হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। আমার এই ভিডিওগুলো দেখে যদি তোমরা উপকৃত হও, প্লিজ বন্ধুরা ভিডিওগুলো একটু অন্যদের সঙ্গে শেয়ার করে দেবে। আর যদি তোমাদের আমার ভিডিওগুলো দেখে ভালো লাগে, প্লিজ একটু ভিডিওগুলোতে লাইক করে আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। আর আমার যারা সমস্ত পুরনো বন্ধুরা আছে, তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ, অনেক তার সঙ্গে অনেক ভালোবাসা। আমার বড়োদেরকে অনেক প্রণাম আর ছোটোদেরকে অনেক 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 ভালোবাসা। তো প্লিজ বন্ধুরা, যারা নতুন বন্ধুরা আছো, প্লিজ ভিডিওগুলো দেখে তোমরা চলে যেও না। ভিডিওগুলো দেখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকে যেও। যদি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে, ভিডিওগুলোতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। তো দেখো বন্ধুরা, আমরা তো সংসারের প্রত্যেক দিনের কাজগুলো করেই থাকি, তা সেই কাজগুলো যদি ছোট্ট ছোট্ট টিপস মেনে করি, তাহলে কিন্তু অনেক সুবিধাই হবে আমাদের, আর আমাদের কাজগুলো অনেক বেশি সহজ হয়ে যাবে, অনেক তাড়াতাড়ি আমরা কাজগুলোকে কমপ্লিট করে নিতে পারবো। তো চলো বন্ধুরা, এখানে আমরা ফিরে যাই মূল ভিডিওতে। এই যে জামা কাপড়ের ট্যাগগুলো আমরা সাধারণত ফেলে দিই, তা এগুলোকে আর এবার থেকে ফেলে না দিয়ে আমরা এগুলো দিয়ে একটা সুন্দর কাজ করতে পারি। তো চলো তোমাদেরকে দেখাই যেটা দিয়ে আমরা কী কাজ করব। এই যে আমাদের যে বক্সগুলো থাকে, বক্সের যে দরজাগুলো আমরা অনেক সময় কি হয় লক করি না, সব সময় পরার জামা কাপড় রাখি, লক করলে বারবার করে লক খুলতে হয়, সেক্ষেত্রে দেখা যায় দরজাটা হয়তো ভালো করে আটকাচ্ছেও না, ঘন ঘন খুলে যাচ্ছে বা বাচ্চারা টানলেই খুলে যাচ্ছে। সেক্ষেত্রে বন্ধুরা এই যে ট্যাগের যে এই যে দড়িটা থাকে, এই দড়িটাকে এখন তো খোলা যায়, এই দড়িগুলো, এই দড়িটাকে দেখো এভাবে করে আমি খুলে নিলাম। এবারে এইটা দিয়েই যেটা করব, এটা দিয়েই কিন্তু খুব সহজে আমরা দরজাটাকে আটকে নিতে পারবো। এই যে দড়িটাকে এটার সঙ্গে বাঁধিয়ে দেব, বাঁধিয়ে দিয়ে লকটাকে এইটার লকটাকে এমনি করে আটকে দিলাম। আর এইটাকে এইভাবে করে দড়িটাকে তোমরা একটু আমার হাতের দিকে তাকালে বুঝতে পারবে যে আমি কিভাবে করছি। এটাকে ঠিক এমনি করে ভেতর দিকে দিয়ে এভাবে করে যদি দরজাটাকে চেপে দিই, তাহলে দেখো দরজাটা কিন্তু বেশ ভালো টাইট হয়ে গেছে, আর টানলেও খুলছে না, আর খুব ভালোভাবে কিন্তু আটকে থাকবে। এটা খুব সহজেই এখান থেকে ধরে বা তোমরা ওই যে ধরার যে জায়গাটা আছে ওটা দিয়ে ধরলে টান দিলেই কিন্তু খুলে যাবে, কিন্তু যখন তখন এটা খুলে যাবে না, আর বাচ্চারা টেনেও কিন্তু ওটা খুলতে পারবে না, অনেকটা জোর দিয়েই টেনে খুলতে হবে। প্লিজ বন্ধুরা, টিপসটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো বন্ধুরা, পরের টিপসটি হচ্ছে, অনেক সময় কি হয় আমাদের বাড়ির এই যে তালাগুলো কাজ করে না, তালাগুলো অনেক দিন পুরনো হয়ে গেলে তালাগুলো হয়তো দেখা যায় ভালোভাবে লক হচ্ছে না, বা লক করতে গেলে চাবিটা আটকে যাচ্ছে, বা এই যে তালার যে লকের যে জায়গাটা আছে ওটা ভালো মতন করে ঘুরছে না। তো সেক্ষেত্রে বন্ধুরা আমরা যেটা করতে পারি, খুব সহজ একটা কাজ, যেটা হয়তো আমরা সবাই প্রত্যেকেই জেনে থাকি, আবার অনেকে জানলেও সবসময় কি হয় মাথাতে অনেক সময় আসে না। তো সেই রকম ধরনেরই একটা ছোট্ট কাজ তোমাদেরকে আমি এখানে করে দেখাবো। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে যদি আমরা এই যে সামান্য একটু নারকেল তেল দিয়ে দিই তালাতে, দেখো এমনি করে আমরা দু এক ফোঁটা করে নারকেল তেল যদি এমনি করে দিয়ে দিই, তাহলে কিন্তু আমাদের তালাটা এই যে আটকে আটকে যাচ্ছে ওটা কিন্তু ঠিক হয়ে যাবে। এমনি করে প্রত্যেকটা ঘাটে ঘাটে অল্প অল্প করে সামান্য নারকেল তেল দিয়ে দিলে বন্ধুরা এটা কিন্তু বেশ ভালো কাজ হবে। দেখো এখন কিন্তু নারকেল তেল দেওয়ার পর কিছুক্ষণ আস্তে আস্তে এভাবে করে চাপ দিলে কিন্তু এটা অনেকটা ইজি হয়ে যাবে আর খুব সহজেই কিন্তু আমরা লকটা আটকে নিতে পারবো। এবারে এখন থেকে আর আমাদের কিন্তু এভাবে করে লক আটকাতে কোনো সমস্যাই হবে না। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থেকে যেও। এই জায়গাটা একটু আটকে যাচ্ছে, তাই আমি এখানে আরেকটু সামান্য তেল দিয়ে দিলাম, তাহলে কী হবে এই জায়গাটা অনেকটা ইজি হয়ে যাবে আর তাতে করে চাবিটা দিয়ে আমরা খুব সহজে কিন্তু তালাটা বন্ধ করে নিতে পারবো বা তালা খোলার সময় আমাদের কোনো রকম কোনো অসুবিধা কিন্তু হবে না বন্ধুরা। তো বন্ধুরা চলো তোমাদেরকে এখানে পরের টিপসটি দেখাচ্ছি। তা নারকেল তেল দিয়ে কিন্তু খুব সহজেই তালাটা খুলে ফেললাম। তার পরের টিপসটি হচ্ছে, দেখো বন্ধুরা, এই যে আমাদের অনেকগুলো করে চাবি থাকে, আমরা অনেক সময় বুঝে উঠতে পারি না যে কোন তালার কোন চাবি। সেক্ষেত্রে আমরা যে কাজটি করব, অনেকগুলো তালা মানে অনেকগুলো চাবিকে বারবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে হয় যে কোনটা দিয়ে তালাটা খুলবে। এতে করে কিন্তু আমাদের অনেকটা সময় নষ্ট হয় বা বাইরে থেকে কেউ এসে অনেকক্ষণ পর্যন্ত তাকে দাঁড়িয়ে থাকতে হয়। তা দেখো বন্ধুরা, এই যে সামান্য কাজটা করলেই কিন্তু আমরা আমাদের তালা তা খুব সহজেই খুলে নিতে পারবো। এই যে আমাদের নেল পলিশ দিয়ে তালা মানে যে চাবিটা আছে, চাবির গায়ে যদি আমরা ছোট্ট ছোট্ট করে চিহ্নগুলো দিয়ে দিই আর সেম চিহ্নটা আমরা তালার উপরেও দিয়ে দিই, তাহলে কিন্তু আমরা খুব সহজেই বন্ধুরা চাবিটা খুলে নিতে পারবো, মানে তালাটাকে খুলে নিতে পারবো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো বন্ধুরা, পরের টিপসটি হচ্ছে, এই যে আমরা সুন্দর করে গ্যাসটাকে মুছে পরিষ্কার করে রাখি, অনেক সময় কি হয় ছোট্ট ছোট্ট যে আরশোলার বাচ্চাগুলো থাকে বা মাকড়সার জালে অনেক সময় এই যে গ্যাসের যে বার্নারটার মুখের মধ্যে আটকে থাকে, এতে করে আমাদের অনেকটা গ্যাস খরচা হয়। এই কারণের জন্য আমরা যে কাজটা করতে পারি বন্ধুরা, এই যে এই রকম একটা কাপড় দিয়ে আমরা যদি গ্যাসের ওভেনটা ঢাকা দিয়ে রাখি বন্ধুরা, এতে করে আরশোলা মাকড়সা বা ধুলোবালি পড়ে গ্যাসের ওভেনটা ময়লা হবে না। তা প্লিজ বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, ছোট্ট ছোট্ট কাজগুলো, তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।